ছোট পর্দার জনপ্রিয় মুখ আরশ খান ও তানিয়া বৃষ্টি। অনেকদিন ধরে গুঞ্জন উঠছে চুটিয়ে প্রেম করে বেড়াচ্ছেন এ তারকা জুটি। তবে বিষয়টি গুজব বলে উড়িয়ে দিলেন তানিয়া বৃষ্টি। সংবাদ মাধ্যমকে জানালেন, প্রেম নয়, ভাই ব্রাদারের মতো সম্পর্ক তাদের। অভিনেতা আরশ খানের সঙ্গে আপনার সম্পর্ক রয়েছে, এমনকি বিয়ে নিয়ে গুঞ্জন ছড়িয়েছিল। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তানিয়া বলেন, আমাদের মধ্যে আসলে প্রেম বা সম্পর্ক এমন কিছু না। আমরা শুরু থেকেই একসঙ্গে অনেক নাটকের শুটিং করেছি, সেই কারণেই অনেকে অনেক কথা বলেন। তানিয়া এখন নিয়মিত অভিনয় নিয়েই থাকতে চান, সম্পর্ক বা গুজবে কান দিচ্ছেন না। এই প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমরা একসঙ্গে অনেক নাটকের জুটি হওয়ার কারণে আমাদের সম্পর্ক অনেক ক্লোজ ছিল। আমরা ভাই ব্রাদার টাইপের ফ্রেন্ড ছিলাম। এখন আগের মতো আমরা একসঙ্গে অভিনয় করছি না, এখন আমাদের মধ্যে ওই ফ্রেন্ডশিপ নেই। অনেক বছর ধরেই আরশ তানিয়ার প্রেমের গুঞ্জন ভেসে বেড়াচ্ছে দেশের শোবিজ অঙ্গনে। সামাজিক মাধ্যমেও দুজনের কর্মকাণ্ড সন্দেহের যোগান দিত নেটিজেনদের। একাধিকবার বিষয়টি হয়েছে সংবাদের শিরোনাম। চ্যানেল I top model প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে শোবিজে পা রাখেন তানিয়া বৃষ্টি। এরপর ঘাসফুল সিনেমা দিয়ে ক্যারিয়ার শুরু করেন তিনি। বর্তমানে থিতু হয়েছেন ছোট পর্দায়। অন্যদিকে আরশ খান কাজ করে যাচ্ছেন নিয়মিত নাটকে। সম্প্রতি শাকিব খানের সিনেমা রাজকুমারে দেখা গেছে এই অভিনেতাকে।